হ্যালো বন্ধুরা এস এস পাবলিক টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার কিছু বুদ্ধির প্রশ্ন তাহলে দেখা যাক আপনারা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন আজকের ভিডিওর প্রথম প্রশ্ন যমজ দুজন ভাই এক ভাই হারিয়ে গেলে আরেক ভাই কোনো কাজের নয় বলুন তো কোন সে দু ভাই বন্ধুরা উত্তরটি যদি বলতে পারেন তাহলে ঝটপট করে কমেন্ট করে জানাবেন আর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেয়া হল পাঁচ সেকেন্ড কি বন্ধুরা উত্তরটি কীভাবে বলতে পারলেন যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি এখানে সঠিক উত্তরটি হবে জুতো তো চলুন বন্ধুরা পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক আট পায়ে চলি আমি চার পায়ে বসি কুমির নয় বাঘ নয় আস্ত মানুষ গিলি বলুন তো উত্তরটি কী হবে বন্ধুরা উত্তরটি কী হবে বলতে পারলেন যদি পেরে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিন আর না পারলে আমি বলে দিচ্ছি এখানে সঠিক উত্তরটি হবে পালকি তো চলুন বন্ধুরা পরবর্তী প্রশ্নটি দেখে নিই তিন অক্ষরে নাম তার দেশের নাম হয় প্রথম অক্ষর বাদ দিলে লোকে চিবিয়ে চিবিয়ে খাই বলুন তো কী বন্ধুরা উত্তরটি হবে বলতে পারলেন যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন আর না পারলে আমি বলে দিচ্ছি এখানে সঠিক উত্তরটি হবে জাপান তো চলুন বন্ধুরা পরবর্তী প্রশ্নটি দেখে নিন ময়ূর পায়রা বেদানা প্রতিটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম বলতে হবে বন্ধুরা পাখির নামটি কি হবে বলতে পারলেন যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি এখানে পাখির নামটি হবে ময়না তো চলুন বন্ধুরা পরবর্তী প্রশ্নটি দেখে লোহার বেড়া কাচের ঘর তার মধ্যে বসে আছে লাল টুকটুকে বর বলুন তো উত্তরটি কি হবে বন্ধুরা উত্তরটি হবে বলতে পারলেন যদি পেরে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানিয়ে দিন বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন আর এখনো যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন